আপনারা যারা এখানে আছেন আর কি, সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া, প্রেস মিডিয়া, তারা বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছেন এবং আমরা সকলেই লক্ষ্য করছি যে মুর্শিদাবাদ জেলায় আমাদের দলের একজন বিধায়ক তিনি যে অশ্লীল মন্তব্য করছেন বিভিন্নভাবে, আমাদের জেলা জেলা সভাপতি অপূর্ব সরকার, কোনো সময় আমাদের এমপি তাহের সাহেব, আবু তাহের সাহেব মুর্শিদাবাদের এমপি, কোনো সময় বহরম বহরমপুরের এমপি ইউসুফ পাঠান, কোনো সময় প্রাক্তন সভা আমাদের জেলা সভানেত্রী শাওনী সিংহ রায়, এছাড়াও রবিউল আলম চৌধুরী এমএলএ রোজিনগর, বেলডাঙ্গার এমএলএ আপনার আসানুজ্জামান, এই যে মন্তব্যগুলো আর কি, এই মন্তব্যগুলো উনি যে দলবিরোধী মন্তব্য করেই যাচ্ছেন এবং অশ্লীল ভাষায়, সেগুলো আমাদের পক্ষে খুব অস্বস্তিকর এবং আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এই কারণের জন্য যে ধর্মীয় ইস্যু এবং বিভিন্ন ইস্যু নিয়ে যে বলতে চাইছে আর কি, যে ইউসুফ পাঠান কেন ভোট পায়নি কিংবা ওখানে কেন ভোট হয়নি, বিষয়টা একটা কথা আপনারা জেনে রাখুন, এটা হচ্ছে মুর্শিদাবাদ জেলা খুব পুরনো একটা জেলা, সেই জেলায় আমরা উভয় সম্প্রদায়ের মানুষ সকলে সুস্থভাবে বসবাস করি এবং মুর্শিদাবাদ জেলা সম্প্রীতির যে উদাহরণ, সম্প্রীতির যে প্রমাণ এবং সৌহার্দ্যের যে প্রমাণ বহু আগেই প্রমাণ করে দিয়েছে। কারণ হচ্ছে আমরা পলাশির যুদ্ধের সময় দেখেছি যে মুর্শিদাবাদ জেলায় যখন নবাব সিরাজদৌল্লাহর এগেনস্টে বিপক্ষে যখন চক্রান্ত হয়, নবাব সিরাজদৌল্লাহ কিন্তু একজন মুসলিম ঘরের সন্তান এবং তার এগেনস্টে যে চক্রান্ত হয়েছিল সেই চক্রান্তে লিপ্ত ছিল মীরজাফর, সে কিন্তু মুসলিম ঘরের সন্তান এবং তার সঙ্গে যারা যারা লিপ্ত ছিলেন জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, তারাও কিন্তু হিন্দু ঘরের সন্তান ছিল। আবার অপোজিট আপনি খেয়াল করুন, যখন তেইশে জুন সতেরোশো সাতান্ন যখন আপনার যুদ্ধ হচ্ছে পলাশী প্রান্তরে, তখন কিন্তু নবাব সিরাজদৌল্লাহ তার হয়ে লড়াই করছে, লড়াই করে প্রাণ দিচ্ছে কে? মোহনলাল এবং মীরমদন। মোহনলাল কিন্তু হিন্দু ঘরের সন্তান এবং মীরমদন হচ্ছে মুসলিম ঘরের সন্তান। তাহলে মুর্শিদাবাদের মাটি বহু আগেই প্রমাণ করে দিয়েছে যে হিন্দু মুসলিম জাত ধর্ম দিয়ে যেমন দেশপ্রেম তৈরি হয় না এবং জাত ধর্ম দিয়ে তেমন দেশদ্রোহীও তৈরি হয় না। এটা বলার অপেক্ষা রাখে না। আবার নতুন করে মুর্শিদাবাদ জেলাকে এর প্রমাণ দিতে হবে না যে কে কোন কারণে ভোট পায়নি। তিনি যে কথাগুলো বলছেন এই কথাগুলো তিনি না বললে তারও ভালো। এবং আমাদের যে সমাজ, যে ঐক্য সমাজ, যে সম্প্রীতির যে সমাজ, সেই সমাজে যে কলুষিত করছে, সেই কলুষিত উনি না করলেই ওনার পক্ষে ভালো এবং সমাজের পক্ষেও সেটা ভালো।
আপনি কি দলকে জানিয়েছেন এই বিষয়ে?
দলকে সবটাই জানিয়েছি, আমার নামও করা হয়েছে সেখানে, দল সবটাই জানে, কারণ এটা হচ্ছে ওপেন হয়ে গেছে আর কি। এটা আপনারা সংবাদ মাধ্যমের মাধ্যমে বিভিন্ন মানুষ দেখছে, সব মানুষ দেখছে।
নীলিমেশবাবু, আপনার কি মনে হয় যে হুমায়ুন কবির আপনাদের দলের বিধায়ক, রাজ্যের প্রাক্তন মন্ত্রী, তিনি বারবার এই ধরনের মন্তব্য করছেন, এই মন্তব্যের পেছনে কারণ কি?
এর কারণ তো উনি বলতে পারবেন যে উনি কি করতে চাইছেন, কারণ উনি বিভিন্ন সময় দলবদল করেছেন, বিভিন্ন দলে গেছেন এবং বিভিন্ন দলে গিয়ে যে দলের কথা বলছেন আর কি, যে বিজেপির কথা বলা হয় সে বিজেপি উনি করেছেন আর কি। তো উনি বলতে পারবেন উনি কি কারণের জন্য বলছেন, ওনার কোথায় অসুবিধা হচ্ছে। তো উনি আমাদের নামে না বলে উনি যদি রাজ্য নেতৃত্বকে বলেন এবং রাজ্য নেতৃত্ব সেটা সমাধান করার নিশ্চয় চেষ্টা করবে, এবং রাজ্য নেতৃত্ব ওর কথা শুনবে কি শুনবে না সেটা তো তার ব্যাপার। এবং উনি আমাদের ক্ষেত্রে বলা হয়েছে, আমি যেমনি বিগত দিন বহরমপুর টাউনের আইআইটির সভাপতি ছিলাম, আমার পাশে আছে উজ্জ্বল আছে গান্ধী টাউনের সভাপতি, ডোমকলের আছে, ডোমকলের ব্লকের আছে, নুরাবুল আছে, সেলিম আছে, ফিরোজ আছে, প্রবীর আছে, নর্থ বেঙ্গলের নেতৃত্ব দেয়। তো আমরা আমি কাজ করেছি এবং দল ভালো মনে করেছে, আমাকে জেলার দায়িত্ব দিয়েছে। দল আগামী দিন যদি মনে করে যে আমি কাজের অযোগ্য, দল আমাকে রাখবে না, সেটা তো দল ঠিক করবে। কোনো একটা বিধায়ক বলছে ছবি টাঙানো, এই টাঙানো, ছবি দেখে, কোনো ছবি দেখে আমরা কোনো ছবিও টাঙাই না। আমাদের দলের পক্ষ থেকে আইএনটিটিইউসি, আমাদের নেতা হচ্ছে অভিষেক ব্যানার্জি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের রাজ্য সভাপতি ঋতব্রত ব্যানার্জি। আপনি নিশ্চয়ই পেছনে দেখছেন আমাদের তিনটে ছবি আছে, এখানে কারো ছবি নেই। এবং আমিও মনে করি যে আমার ছবিতেই ভোট হবে, এ কথা আমরা কাউকে বলিনি, যে আমরা বলিও না। কারণ আমাদের রাজ্যে যে ভোট হয় এবং মানুষ আমাদেরকে ভালোবাসে, পশ্চিমবাংলার মানুষ, তারা কিন্তু অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির ছবির মাধ্যমে এবং তার নেতৃত্বে কিন্তু আমরা প্রত্যেকে ভোটে জিতি। এবং যে ভোটে জিতেছে সে আমাদের নেত্রী এবং আমাদের নেতার ছবি বাদ দিয়ে ভোটে দাঁড়িয়ে আগামী দিনে জিতলে আমরা জানবো যে তার জনপ্রিয়তা অনেক বেশি। সেটা আগামী দিন সময় আসবে, সময় সময় আসলে বলবে যে আমরা কি চাইছি, উনি কি চাইছি না।
উনি পরিষ্কার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অন ক্যামেরা উনি বলেছেন যে মসজিদ করে দিলে দেখবো মুর্শিদাবাদের রাজনীতি কোন দিকে যায় এবং কুড়িটা থেকে দশটায় নেমে যেতে পারে। কি বলবেন আপনি?
কুড়িটা থেকে দশটা নামাতে উনি পারবেন না, কুড়িটা থেকে বাইশটা হবে এটা আমরা জানি। এবং চতুর্থবারের জন্য আমাদের সরকার, মামাটি মানুষের সরকার, চতুর্থ ভারতের জন্য ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন আপনারা সকলে দেখবেন, পশ্চিমবাংলার মানুষের রায় দেবে, সেই রায়ে আবার আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য আসবেন। এটা সময়ের অপেক্ষা।
হুমায়ুন কবিরের মন্তব্য নিয়ে রাজ্য নেতৃত্ব কি আপনারা আপনারা কি দাবি করছেন তার বিরুদ্ধে দলীয়ভাবে কোনো ব্যবস্থা নেওয়া উচিত, নাহলে আপনাদের অস্বস্তিতে পড়তে হচ্ছে বা দলকে করতে হবে, আপনার কি মনে হয়?
না না, অস্বস্তি বিষয়টা অন্য, কারণ উনি বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করছেন এবং এই মন্তব্য আপামর জনগণ, সব ধর্মের মানুষ, কোনো মানুষই এটা ভালোভাবে নিচ্ছে না। আমরা যারা তৃণমূল কংগ্রেসকে পছন্দ করি, আমরা যারা মামাটি মানুষের সরকার এবং মানুষের নেত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আছি, অভিষেক ব্যানার্জির সঙ্গে আছি যারা আমরা, তারা কেউই বিষয়টা পছন্দ করছে না। এবং আগামী দিন আমাদের উচ্চ নেতৃত্ব আছে, তারা ঠিক করবেন সে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন, এটা তো আমাদের পক্ষে সম্ভব না বলা।
হুমায়ুন কবির দাবি করেছেন অধীর চৌধুরীকে পরাজয়ের কৃতিত্ব তার, একই সঙ্গে ইউসুফ পাঠানকে জয় করার কৃতিত্ব তার। কি বলবেন আপনি?
আমি আপনাকে আবার বিগত দিনে বললাম, যে জয় এসেছে ইস্যু পার্টনার, সেই জয় কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীর জন্য।
কোনো ব্যক্তিগত আমি কিংবা ভরতপুরের এমএলএ কিংবা অন্য কোনো এমএলএর জন্য নয়, আমরা সমাপ্ত সৈনিক, তার নির্দেশ অনুযায়ী আমরা কাজ করি, এটা নয়। এবার কেউ যদি নিচে একা ক্রেডিট নিতে চায় আর কি, যে আমার জন্য এই হয়েছে, আমার জন্য হয়েছে, এগুলো ভুল কথা। বিগত দিনে দেখেছে, আগামী দিনেও মানুষ দেখবে, রাজ্যের মানুষ মমতা ব্যানার্জির উপর আস্থা রাখে এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে দেখে রাজ্যের মানুষ আমাদের সরকারকে নির্বাচন করবে।
আপনারা যেমন মুর্শিদাবাদ বহরমপুরের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব ওনার মন্তব্যকে সাংবাদিক সম্মেলন করছেন, প্রতিবাদ করছেন, আপনার কি মনে হয় এই প্রতিবাদ রাজ্যকে যথেষ্ট নাড়া দেবে এবং রাজ্যকে আগামী দিনে কড়া পদক্ষেপ নিতে পারে হুমায়ুন কবিরের বিরুদ্ধে?
এটা তো রাজ্য নেতৃত্ব, যারা উচ্চ নেতৃত্ব আছে তারা বুঝবে।
আপনারা এই সাংবাদিক সম্মেলন করছেন কার নির্দেশে?
আমরা আমরা না না আমরা মনে করেছি যে এটা আমাদের প্রতিবাদ করা উচিত। আমাদের আমরা আইএনটিটিইউসি করি, শ্রমিক সংগঠন করি, এবং আমরা যে শ্রমিক সংগঠন করি, তিনি কোনোদিন শ্রমিক সংগঠন করেছে বলে মনে হয় না। এবং তিনি শ্রমিক সংগঠনের আমাদের যে রাজ্যের নেতৃত্ব আছে পার্থপ্রতিম সরকার, রাজ্যের সাধারণ সম্পাদক, এবং আমি বহরমপুর মুর্শিদাবাদ জেলা সভাপতি, এবং আমার সঙ্গে যারা ব্লক সভাপতি আছে, তাদের সম্পর্কে যে মন্তব্যগুলো করছে, সেই মন্তব্যের প্রেক্ষিতে আমরা মনে করছি যে আমাদের প্রেস মিট করে বলা উচিত, কারণ তার মন্তব্য আমরা সমর্থন করি না। এবং তার মন্তব্য মুর্শিদাবাদের মানুষ, যে সম্প্রীতির মানুষ, সম্প্রীতির সঙ্গে বসবাস করে, তারাই কোনো সুস্থ এবং স্বাভাবিক মানুষ, আপনি আপনারা খেয়াল করলে পাবেন, যারা কোনো দলও করে না তারাও এই ধরনের মন্তব্যকে সমর্থন করছে না, সেটা যে কোনো ধর্মের মানুষ।
মুর্শিদাবাদ জেলায় সংখ্যালঘুরা সংখ্যাগুরু, সেই জায়গায় হিন্দুরা হচ্ছে সংখ্যালঘু, এই ধরনের মন্তব্য কি ভোট ব্যাংকে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে না?
না না, বিষয়টা হচ্ছে যে মন্তব্যগুলো করছে, আপনাকে আগে বললাম যে মন্তব্যগুলো ওর একান্ত ব্যক্তিগত মন্তব্য। এই মন্তব্য কোনো মানুষ, সুস্থ মানুষ সমর্থন করে না, যে কোনো দলেরই মানুষ যারা সুস্থভাবে বসবাস করতে চায় এবং সুস্থভাবে রাজনীতি করে এবং সুস্থভাবে মুর্শিদাবাদের মাটিতে থাকতে চায়, তারা কেউ ওর মন্তব্যকে সমর্থন করে না।